বছর শেষে আবারও ফিরে এলো রৌদ্রোজ্জ্বল বৈশাখ। বর্ষ শুরুর দিনে সুর ও বাদ্যের সঙ্গে আনন্দ উল্লাসে মেতে নতুন বছর ১৪৩২কে বরণ করলেন দেশের মানুষ। ১৪ এপ্রিল বাংলা নববর্ষের প্রথম দিন সারা দেশেই ছিল নানা বর্ণিল আয়োজন। রাজশাহী, রংপুর, বরিশাল ছাড়াও ফরিদপুর, গাইবান্ধা, শ্রীমঙ্গল, শেরপুর ও মির্জাপুর প্রতিটি শহর হয়ে উঠেছিল উৎসবের মঞ্চ। রাজশাহীর রবীন্দ্র নজরুল মঞ্চে রবীন্দ্রসঙ্গীত সম্মিলিত পরিষদের আয়োজনে বর্ষবরণের অনুষ্ঠান শুরু হয়। এতে রবীন্দ্র, নজরুল, লালন গীতিসহ ছিল বাংলার গান ও নাচ। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের করা হয় রাজশাহী অঞ্চলের সবচেয়ে বড় শোভাযাত্রা। নেচে গেয়ে শরীরে বর্ণিল আলপনা এঁকে নববর্ষকে স্বাগত জানিয়ে শোভাযাত্রা বের হয় রংপুর জেলা থেকেও। জেলা প্রশাসনের আয়োজনে এই শোভাযাত্রায় বাঙালির ঐতিহ্য ফুটে ওঠে নানা সাজে সজ্জিত মানুষের মধ্যে। নাচ গানের মধ্য দিয়ে বরিশালে নববর্ষ উদযাপনের শুরু হয়েছিল বজ্রমোহন বিদ্যালয় প্রাঙ্গণের উদীচীর আয়োজিত একটি প্রভাতী অনুষ্ঠান থেকে। এরপর চারুকলা বরিশালের আয়োজনে শুরু হয় আনন্দ শোভাযাত্রা।
সংগঠনের বন্ধুদের। এ পর্যায়ে আমি মঞ্চে আহ্বান করছি।
তরুণ তরুণী, নারী, শিশু সহ নানা শ্রেণীর মানুষ মিছিল করে শহরের সড়কগুলো প্রদক্ষিণ করে। টাঙ্গাইলের মির্জাপুরে দেখা যায় নানা বর্ণিল সাজে আনন্দ র্যালিতে অংশগ্রহণ করে নানা বয়সী, নানা শ্রেণী পেশার মানুষ। উৎসাহ আর প্রাণবন্ত উদযাপনের মধ্য দিয়ে বাংলা নববর্ষকে বরণ করে নেন এখানকার মানুষ। এইদিকে ফরিদপুরে নানা আয়োজনের পাশাপাশি ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পান্তাভোগ, সঙ্গে নানা রকমের পিঠাপুলির আয়োজন। নববর্ষের আয়োজন ছিল গাইবান্ধাতেও। পৌর পার্ক থেকে জেলা প্রশাসনের আয়োজনে শুরু হয় আনন্দ শোভাযাত্রা, যা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে স্বাধীনতার প্রাঙ্গণে এসে শেষ হয়। শ্রীমঙ্গলে উদীচী শিল্পগোষ্ঠী শিশু উদ্যান মাঠে নতুন বছরকে স্বাগত জানায় গানে সুরে নৃত্যের ঝংকারে। শেরপুরে বর্ষবরণের আয়োজন ছিল একটি মেলা ঘিরে। গ্রাম বাংলার নানা লোকজ ঐতিহ্য নিয়ে রঙিন সাজে আয়োজিত হয় বৈশাখী মেলা।